প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিডিওটা কেউ ধাক্কা দেবে না, দেখতে থাকুন। এটা আমাদের প্রিয় কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট ইংরেজি কবরস্থান। আসবেন কিভাবে, লোকেশনটা আমি পুরো বিস্তারিত দেখাচ্ছি এবং বলতেছি। এটা হলো ময়নামতি ক্যান্টনমেন্ট ইংরেজি কবরস্থান। তো এখন বর্তমানে আমি রয়েছি ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট থেকে ঢাকামুখী রাস্তা আসছে চট্টগ্রাম এবং বানবেড়া সিলেট। তো এই সিলেট রোডে প্রবেশ করতে হবে। এটা হলো এই ফ্লাইওভার ক্যান্টনমেন্টের, ওইদিকে চট্টগ্রাম কক্সবাজার যাওয়া সড়ক, আর এদিকে হলো এই ঢাকামুখী মহাসড়ক। যারা চান্দিনা মাদাইয়া গৌরীপুরতে আসবেন এই জায়গায় নামতে হবে। আর যারা কুমিল্লা শহর থেকে আসবেন তো এই ক্যান্টনমেন্ট ফ্লাইওভারের কাছে নামার পরে যে জিহান রেস্তোরাঁর সামনে থেকে এবার একটু উত্তরে আসলে সিলেট রোডে আসলে এনে অটো সিএনজি পাবেন, তো 10 টাকা করে নেব। তো ফাইনালি দেখতে দেখতে এটা হলো আমাদের কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট। তো ক্যান্টনমেন্ট আসার পরে এই দেখেন আমার পাশে যেই সিএনজিগুলো আছে, অটো আছে, এই গাড়ির মাধ্যমে এই জায়গা থেকে ওই ওষুধ ফার্মেসির সামনে থেকে এসব গাড়িগুলা ডাকসারে দেবপুরামপুর, কংসনগর এবং আবার ময়নামতি সাবের বাজার ইংরেজি অবস্থান। তো যারা আসবেন কোম্পানিগঞ্জ সিলেট রোডে প্রবেশ করতে হবে। এখানে আসার পরেই দেখেন আমি চলে আসতেছি। এই ক্যান্টনমেন্ট থেকে অল্প একটু হাইটেও আসতে পারেন, বাইক নিয়েও আসতে পারেন। আর 10 টাকা গাড়ি ভাড়া, অল্প একটু। দেখতে দেখতে চলে আসলাম, সামনে দেখা যাচ্ছে এই তো আর অল্প একটু দেখতে দেখতে চলে আসলাম। ফাইনালি এ হলো আমাদের কুমিল্লা ময়নামতি ইংরেজ কবরস্থান। আর এই মুহূর্তে যেই গাছ, কৃষ্ণচূড়া গাছের ভিতরে যেই লাল সবুজের প্রকৃতির ভিতরে লাল ফুল ফুটে রয়েছে, অসাধারণ। গেটে প্রবেশ করলাম। আর বিশেষ করে এটা প্রতিদিন খোলা থাকে 9টা থেকে 12টা, আবার 2টা থেকে 5টা পর্যন্ত। শুক্রবার বন্ধ থাকে মনে হয়, না খোলা থাকে, এসব ঈদের সময় বন্ধ থাকে। আর এনে ধূমপান নিষেধ, ক্যামেরা নিষেধ, বিভিন্ন বিধি নিষেধ আছে। আর বর্তমানে ইংরেজি কবরস্থানের ভিতরে প্রকৃতিটা সবুজের বুকে লাল, লাল সবুজ, মানে প্রকৃতি অসাধারণ, এত সুন্দর বর্তমানে ফুলগুলা ফুটে রয়েছে। আমার মোবাইল তো নর্মাল, তারা আইফোন দেওয়া অবশ্যই অনেকে ভিডিও করে বা বিভিন্ন প্রোগ্রামে ছাড়ে, টিকটকে বা রিলসে বা ইনস্টাগ্রামে। আচ্ছা, ফাইনালি এই দেখেন কৃষ্ণচূড়া ফুলগুলা এত সুন্দর, এত অসাধারণ, না আসলে কেউ মিস মানে বুঝতে পারবেন না এই জায়গাটার যেই লাল সবুজের ভিতরে এই যে একটা প্রকৃতি। তো আমি পিছনে অনেক ঘোরাঘুরি জায়গা আছে, আমি এই জায়গাটা একটু হালকা ঘোরাফেরা করলাম। মানে রাস্তা মেইন রোডের পাশে এটা, ক্যান্টনমেন্ট থেকে সিলেট যাওয়ার পথে এই আধা কিলো মানে 1 কিলো হবে। তো আসার পরে এই ভিতরে ঢুকলাম, দেখেন চারিদিকে কৃষ্ণচূড়া গাছ, বিভিন্ন গাছ, এত সুন্দর পরিবেশ অসাধারণ, মানে না আসলে কেউ না দেখলে মানে অনুভব করতে পারবেন না, মানে অসাধারণ, কি বলবো রে ভাই। এই দেখেন ওই ক্যান্টনমেন্ট থেকে সিলেট ব্রাহ্মণবাড়িয়া রোড গাড়ি চলাচল দেখা যায় চারিদিকে অসাধারণ। আর নিচে যে গাছগুলো এত পরিষ্কার, এখানে বসে থাকা যায়, শুয়ে থাকা যায়। ভাই কি বলবো আর, যারা এখনও আসেন নাই লোকেশনটা বলে দিলাম, কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে অল্প একটু ব্রাহ্মণবাড়িয়া সিলেট রোডে। ক্যান্টনমেন্ট থেকে 10 টাকা গাড়ি ভাড়া নিব, অটো হোক আর সিএনজি হোক। সবাই যারা ভ্রমণ এবং ঘোরাঘুরি বিভিন্ন ব্লগ যারা করেন তারা অবশ্যই দূর দূরান্ত অনেকে চিনেন না, তো লোকেশনটা দিয়ে দিলাম এই কারণে, আসবেন ঘুরে যাবেন। যারা নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।